ঈদের আমেজ ফুরিয়ে গেল, তাণ্ডবের আমেজ কিন্তু এখনো ফুরোয়নি। তাণ্ডব মুক্তির তৃতীয় সপ্তাহে এসেও
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
কেমন ছিল?
জোস জোস ছিল,
অনেক ভালো লেগেছে।
এটা
ফার্স্টে তো বোঝা যায় না পুরো সিনটা কি হইব, একটু পর পর টুইস্ট দেখায় তো মনে করেন এই সিনটা পরে বোঝা যায় না, ফার্স্ট থেকে লাস্ট না দেখতেই হইব মাস্ট।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে।
আমার টুইস্ট গুলো ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
পরিবার নিয়ে আসেন দেখতে?
হুম।
কতজন আসছেন?
আটজন।
আটজন।
আপনি হয়তো জানেন যে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, আজকে আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালস থেকে আজকের আমরা নাম্বার ওয়ান হলটাকে বুক করেছি। I mean Dhaka শহরের টু ফিফটি ডক্টরকে নিয়ে এই প্রোগ্রামটা রেজ করেছি তাণ্ডব দেখার জন্য
তাণ্ডব দেখার জন্য। সবাই কি মানে অনেক বেশি খুশি? এক
Very excited, very excited. All doctors are very excited.
Movie rating
সেই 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 টেন অফ টেন।
কেমন ছিল?
সেই সেই অসাধারণ।
ভাইয়া, শাকিব খানের অ্যাকশন কেমন ছিল?
ভালো, অসাধারণ, অসাধারণ।
Thank you.
ফাটাফাটি, ফাটাফাটি।
বাগানে কেমন লাগছে?
Awesome, awesome.
ভালো। কেমন ছিল?
ভালো ছিল।
পয়সা। Thank you. কেমন ছিল আন্টি?
হ্যাঁ, ভালোই ছিল।
মজা পাইছেন?
হ্যাঁ, ভালো ছিল।
হাসছেন বেশি নাকি কান্না করছেন?
হ্যাঁ, আমরা কান্না করার মানুষ না, আমরা সবসময় হাসি।
আপনার কেমন লাগছে?
যে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই যে আজকে ঈদে তো অনেকদিন হয়ে গেল, এতদিন পরে সিনেমা দেখতে কেন আসলেন?
আসলাম আসলে টিকিট পাই না, এতদিন টিকিট পাই নাই, আজকে টিকিট পাইছি, সেই জন্য পরিবারের সকলকে নিয়ে, আমার কাকি, আমার ওয়াইফ, আমার বোন, আমার ছেলে মেয়ে সকলকে নিয়ে দেখলাম।
আমি বলবো যে আসলে সবাই দেখতে আসুক, আমাদের বাংলাদেশে যে এত সুন্দর মুভি হয় এখন সবার দেখা উচিত।
পরিবার পরিজন নিয়ে দর্শকরা উপভোগ করছেন এই সিনেমা। সেই সাথে স্টার সিনেপ্লেক্সের শাখাগুলোতে সর্বোচ্চ চল্লিশটিরও বেশি শো নিয়ে হাউসফুল তাণ্ডব।